Good morning, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালোই আছি। এখন রাত্রি 9টা বাজে, যদিও বাইরেটা দেখে একটুও মনে হচ্ছে না যে রাত 9টা। এখন আমরা যাচ্ছি ওয়ালমার্ট। তোমরা অনেকেই জানো যে আমার ছেলের আগের বছর ছিল প্রি স্কুল, এখানে যেটাকে বলে প্রি কিন্ডার গার্ডেন। তো এই বছর ওর কিন্ডার গার্ডেন হয়েছে। তো এই বছর থেকে একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে স্কুল সাপ্লাইজ, মানে খাতা, পেন, পেন্সিল, কালার, তারপরে গ্লু, সারা বছর যেগুলো লাগবে সেগুলো স্কুল স্টার্ট হবার আগেই স্কুলকে কিনে দিতে হবে। যেহেতু অনেকগুলো জিনিস একসাথে কিনতে হয়, তাই অনেকে সময়ের অভাবে কিনে উঠতে পারে না। সেক্ষেত্রে স্কুল একটা অ্যামাউন্ট বলে দেয়, সেই অ্যামাউন্টটা স্কুলকে দিয়ে দিলে স্কুলই কিনে পাঠিয়ে দেয়। বাট আমার ছেলের যেহেতু এটা ফার্স্ট টাইম, তাই আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরাই নিজেরা ঘুরে ঘুরে সেই জিনিসগুলো কিনবো, তাহলে আমরাও জানতে পারবো যে অ্যাকচুয়ালি ওদের স্কুলে লাগে কি আর কি কি লাগে, সেটার লিস্ট অনলাইনে ওরা দিয়ে দিয়েছিল। স্কুল থেকে যেহেতু লিস্টগুলো পাঠিয়ে দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী দোকানও দেখছি সেইভাবেই সাজিয়ে রেখেছে। অনেক রকম কোম্পানির জিনিস আছে, তাই কোন কোম্পানির জিনিস লাগবে সেগুলো দেখে দেখে কিনতে হচ্ছে। তবে এই স্কুল সাপ্লাইজের ব্যাপারে দেখেছি সবাই ওয়ালমার্ট খুব রেফার করে। লিস্টে খুব স্পেসিফিক্যালি কিছু জিনিস বলা আছে, যেরকম মার্কার চাই, কিন্তু সেই মার্কারটা যেন থিন হয়, মানে সরু লেখা হয়। তারপরে হচ্ছে পেন্সিল চাই, কিন্তু সেই পেন্সিলগুলো নর্মাল পেন্সিল হলে হবে না, সেই পেন্সিলগুলো এরকম শার্প করা পেন্সিল হতে হবে। তো আমিও প্রথমবার দেখলাম যে এরকম শার্প করা পেন্সিল পাওয়া যায়, বাট এই পেন্সিলটা আমি নিতে পারবো না, কারণ এই ব্র্যান্ডটা বলেনি, অন্য ব্র্যান্ড বলেছে। তো সেই ব্র্যান্ডটা আরেকটু খুঁজে দেখতে হবে। এখানে বলেছে 6টা গ্লু স্টিক চাই, তো ওই গ্লু স্টিকটা পেয়েছি, এরকম 6টা চাই আর একটা নর্মাল গ্লু চাই, সেটা নেওয়া হয়ে গেছে। নর্মাল ক্রেয়নের প্যাকেট লাগবে 4টে, নর্মাল মার্কার মানে ব্ল্যাক মার্কার লাগবে 4টে, আর কালার মার্কার লাগবে 10টা। এই যেরকম ওয়াশেবল মার্কার লাগবে, বাট মোটা পিনওয়ালা না, সরু পিনওয়ালা। তার সাথে লাগবে একটা কাঁচি। আর একটা লেখা ছিল স্কুল বক্স। স্কুল বক্স বলতে আমি তো বুঝতে পারছি না, কালার বক্সও বলেনি, পেন্সিল বক্সও বলেনি, টিফিন বক্সও বলেনি। তারপর যখন গুগলে সার্চ করলাম তখন দেখলাম এখানে স্কুল বক্স বলতে ওরা পেন্সিল বক্সটাই বলে, তার ডাইমেনশনও বলে দিয়েছে। তো সেই ডাইমেনশন অনুযায়ী এতগুলো ভ্যারাইটি এখানে আছে। তো আমরা চুজ করেছি এই কালারটা।
আর একটা বলেছে হেডফোন লাগবে, কারণ এবার থেকে ওদের ট্যাবে পড়াশোনা হবে। যদিও বা ট্যাবে প্রথম থেকেই পড়াশোনা হয়, বাট এবারে শুনছি ট্যাবটা বোধহয় বাড়িতেও পাঠিয়ে দেবে, যাতে বাড়িতেও কিছু কাজ করতে পারে। তো তার জন্য একটা হেডফোন লাগবে, কারণ যখন স্কুলে ট্যাব ইউজ করতো স্কুলের হেডফোন ইউজ করতো, বাট এখানে যখন বাড়িতে পাঠাবে তখন নিজেদের একটা হেডফোন লাগবে। বাট এই হেডফোনগুলোতে লেখা আছে 6 to 7 years, তো বাচ্চার হেডফোন কীরকম কী হবে তার জন্য আমি বললাম আজকে ছাড়ো, স্কুল খোলার একদিনের মধ্যেই হেডফোন কিনে নেব, অ্যাটলিস্ট স্কুলকে একবার জিজ্ঞাসা করতে হবে। এইখানে ওই ব্র্যান্ডের পেন্সিলগুলো পেয়েছি, বাট এখানে একটা প্রবলেম হচ্ছে, লিস্টে বলেছিল 24টা পেন্সিল লাগবে 2 বক্স, বাট একটা বক্সেই আমরা 48টা পেন্সিল পাচ্ছি, তো আলাদা করে পাওয়া যাচ্ছে না, তো ওটাই নিয়ে নিলাম। আর এখানে একটা জিনিস দেখলাম, এগুলো হচ্ছে রাবার, এগুলো হচ্ছে পেন্সিল টপার রাবার, মানে পেন্সিলের ওপরেই রাবারগুলোকে লাগিয়ে ইউজ করা যাবে। এখানে অনেক রকমের ফোল্ডার আছে, বাট যে ফোল্ডারটা লিস্টে বলেছে সেই ফোল্ডারগুলো এখানে নেই, তো ওগুলো আমাদের আপাতত অনলাইন দেখতে হবে। আর এগুলো হচ্ছে কম্পোজিশন বুক। অ্যাকচুয়ালি আমাদের ওখানে বাংলা যেতে লিখতাম সেরকমই, বাট এটাতে 80 পেজেস আছে আর কলেজ রুলড আছে, বাট আমার লাগবে হোয়াইট রুলড, আর 80 পেজের হলে হবে না, 100 পেজের হতে হবে। তো সেটাও আমাদের অনলাইন দেখতে হবে কোথায় পাওয়া যায়। এর সাথে লাগবে এই ক্লিনেক্স বলে টিস্যু, এটা লাগবে 100টা করে দুটো বক্স। তো এগুলো ছোট ছোট বক্স, 60টা করে আছে। তো নিচে একমাত্র এই গ্রিন কালারের যে ভেরিয়েশন আছে তার মধ্যেই 100টা করে আছে, মানে 100-র বেশি আছে বোধহয়, 120টা আছে। তো এটাই দুটো বক্স আমরা নিয়ে নেব। বিল করতে চলে এসেছি, কয়েকটা জিনিস বাদ পড়ে গেল, মানে ওই ফোল্ডারগুলো, তারপর কম্পোজিশন বুক, তারপরে স্কুল থেকে যে রাবারটা বলেছে ম্যাজিক রাবার, তো ওইটা পেলাম না। বাকি আর কিছু বাদ নেই, বাকি সবই আমাদের নেওয়া হয়ে গেছে। তো এই সমস্ত কিছু বিল করার পর দেখলাম এগুলো খরচ হয়েছে প্রায় $40 মতন।
বাকি হেডফোন, ফোল্ডার, খাতা এইসব অর্ডার করব অনলাইনে, ওইগুলোও এরকম অ্যারাউন্ড $40 মতনই পড়বে। তো টোটাল আমাদের $80 মতন খরচ হলো সারা বছরের জন্য, মানে ওটা ইন্ডিয়ান রুপিসে অ্যারাউন্ড 6,500 টাকার মতন। যাই হোক, আমাদেরও নতুন একটা অভিজ্ঞতা হলো, আর আমি বরাবরের মতন আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করি।
তাই এটাও করলাম। আজ অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:45। ওয়ালমার্টে প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কয়েকটা গাড়ি আছে পার্কিংয়ে। আমরা রাতে ডিনার করেই বেরিয়েছি, তাই বাড়িতে গিয়ে ডিনার করার ঝামেলাটা আর নেই। এখানে তো রাতের বেলা সেরকমভাবে বেরোনো হয় না, মানে এখানে রাত হতে হতেই 9টা 9:30 বেজে যায়। ততক্ষণে আমাদের বাইরে যা কাজ থাকে সেই কাজ আমরা মিটিয়ে ঘরে ফিরে যাই। তো আজ একটু রাত্রির হয়েছে, রাতের আকাশটাও আমি দেখতে পাচ্ছি, তোমাদের সাথেও সেটাও শেয়ার করলাম। আর তার সাথে সাথে ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাই।